এটা ফিমেল সেকশন তো, নিচের ফ্লোরটা পুরো female section. So hello everyone, welcome back to my channel. সোদপুরের বুকে একদম স্টেশনের সামনে কিন্তু Rathindra multiplex, সেটা কিছুদিন পর চালু হবে, এখন বর্তমান চালু হয়ে গেছে জুডিও। এই জুডিওর কিন্তু একটা ব্রাঞ্চ আছে আমাদের বিটি রোডের উপরে সুখচরের সামনে, এখন সেটা চালু হয়ে যাচ্ছে একদম 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা আসবেন। রথীন্দ্র সিনেমা হল, যেটা বহু প্রাচীন একটি সিনেমা হল, সেটি এখন মাল্টিপ্লেক্স হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে রয়েছে, আর তার নিচেই করেছে জুডিওটা। দেখুন আজকে কিন্তু ওপেনিং হয়ে গেল। চলুন আস্তে আস্তে যাচ্ছি, দুটো ফ্লোর নিয়ে করেছে, কিভাবে আসবেন টোটাল ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার কিন্তু অবশ্যই করে দেবো। দেখুন প্রচুর বাইক কিন্তু রয়েছে, এই জায়গাটা খুব ন্যারো জায়গা, যাই হোক তাও খুলেছে। এই জায়গাটা কিন্তু পার্কিংয়ের জন্য রাখতে পারবেন। আস্তে আস্তে চলুন কী কী কালেকশান আছে আর একটুখানি চটপট আপনাদের কুইক একটা লুক দিয়ে দিচ্ছি। একদম জুডিওর পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু পার্কিংয়ের জন্য আপাতত রাখা রয়েছে, কিন্তু জায়গাটা কিন্তু এখনও ওপেনিং হয়নি। এই জায়গাটা আশা করছি বিভিন্ন রকমের স্টল বসবে এই জায়গাটায়, আর উপরটা কিন্তু মাল্টিপ্লেক্স আর সিনেমা হল হতে চলেছে। আপাতত এখানটা কিন্তু দেখতে পাচ্ছেন কাজ কিন্তু এখনও চলছে। চলুন আস্তে আস্তে এখানে দেখুন সামনে কিন্তু প্রচুর বাইক সব রাখা রয়েছে। আস্তে আস্তে আপাতত রয়েছি আর আপনাদের সামনে এখন নিয়ে যাচ্ছি।
সোদপুরে কোনো দোকান খোলা মানেই সেটা আমার চ্যানেলে এক্সক্লুসিভ আপনারা ফার্স্ট লুক দেখতে পারবেন। সুতরাং আপনাদেরকে সকলকে আমার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আসলে আপনারা অবশ্যই প্রথমে দেখতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে লোকেশানটা জানিয়ে দেবো কীভাবে আসবেন। আপ এবং ডাউন যে কোনো ট্রেনে আপনাদেরকে নামতে হবে সোদপুর রেলওয়ে স্টেশনে। সেখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে হেঁটে মাত্র 2 মিনিট। আপনারা যে কাউকে জিজ্ঞেস করবেন রথীন্দ্র সিনেমা হলে যাব, সেই রথীন্দ্র সিনেমা হলের একদম নিচেই খুলেছে জুডিওটা। তো চলুন আপনাদেরকে এখন আস্তে আস্তে একটু ঘুরে দেখাচ্ছি। এই জুডিওতে রয়েছে দুটি ফ্লোর। নিচের ফ্লোরে রয়েছে ওমেন এবং গার্লস সেকশন, এবং ফার্স্ট ফ্লোর মানে উপরের ফ্লোরে রয়েছে মেন সেকশন আর কিডদের জামা কাপড়।
এখানে আপনারা পাবেন অন্যান্য যে জুডিওগুলি আছে সেগুলির মতনই দামে জামা কাপড়। যেমন জামা কাপড়ের দাম শুরু হচ্ছে 99 টাকা থেকে, যেটি অত্যন্ত আকর্ষণীয় এবং আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষদের কাছে এটি খুব পছন্দের জায়গা। তাই বেশিরভাগ মানুষই জুডিও থেকে কেনাকাটা করতে খুব পছন্দ করে। তো আজকে যেহেতু প্রথম দিন ওপেনিং হয়ে গেল, প্রথম দিনই বেশ সুন্দর মানুষজন এসেছিলেন কেনাকাটা করতে। আর আপনাদেরকে আরেকটি বিশেষ সূচনা জানিয়ে যাচ্ছি, এই জুডিওটি ওপেন হবে বেলা 11টার থেকে এবং বন্ধ হওয়ার সময় রাত্রি 9টা। সুতরাং আপনাদেরকে কেনাকাটা করতে হলে এই সময়ের মধ্যেই আসতে হবে। আর আপনারা 9টার পরে যদি আসেন তবে কিন্তু গেটটি বন্ধ হয়ে যায়, 9টার পরে এরা ঢুকতে দেয় না। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।